রবীন্দ্রনগর কাণ্ডে নিখোঁজ নাবালক কোথায়? শাহেনশাকে লাগাতার জিজ্ঞাসাবাদ পুলিশের। মুখোমুখি জিজ্ঞাসাবাদ তার ভাই ফিরোজ ও সাগরেদ আমিরুলকেও। ধৃতদের বয়ানে একাধিক অসঙ্গতি মিলেছে। শাহেনশার দাবি, শৌচাগারে যাওয়ার নাম করে কিশোর পালায়, পরিবারের কেউ লুকিয়ে রাখতে পারে দাবি শাহেনশার। সোমবার সকালেও ঘটনাস্থল পরিদর্শন তদন্তকারীদের। রবীন্দ্রনগর কাণ্ডে এখনো পর্যন্ত নিখোঁজ নাবালকের খোঁজ মেলেনি। শাহেনশার দাবি, শৌচাগারে যাওয়ার নাম করে ওই কিশোর সেখান থেকে পালিয়ে যায়। সোমবার সকালেও ঘটনাস্থল পরিদর্শন করেন তদন্তকারী আধিকারিকরা। একাধিক অসঙ্গতি রয়েছে, জিজ্ঞাসাবাদে উঠে আসছে সেই অসঙ্গতিগুলো এবং দফায় দফায় শাহেনশাদের জেরা করা হচ্ছে এবং তাদের জিজ্ঞাসাবাদে অসঙ্গতি উঠে এসেছে এমনটাই জানা যাচ্ছে পুলিশ সূত্রে। মুখোমুখি বসে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে শাহেনশা এবং তার ভাই ফিরোজ ও সাগরেদ আমিরুলকেও। তবে তাদের বয়ানে একাধিক অসঙ্গতি রয়েছে বলেই দাবি পুলিশ সূত্রে। কথা বলে নেব, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ নস্কর। বিশ্বজিৎ, শাহেনশা এবং তার যাদের গ্রেফতার করা হয়েছে ইতিমধ্যে তাদের লাগাতার জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, দফায় দফায় জিজ্ঞাসাবাদ চলছে। এখন পর্যন্ত কি তথ্য উঠে আসছে এবং যে শাহেনশা তিনি কি জানাচ্ছেন, মূলত কিশোরকে কোথায় খোঁজা হবে বা কোথায় পাওয়া যাবে সে বিষয়ে কি কোনো তিনি বলেছেন সে বিষয়ে কোনো তথ্য?
দেখো, এখনো পর্যন্ত শাহেনশাকে জিজ্ঞাসাবাদ চলছে। ইতিমধ্যেই এখনো রবীন্দ্রনগর থানার ভেতরে তাদের পাঁচজনকে, ধৃত পাঁচজনকে একসঙ্গে বসিয়ে তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, এমনটাই পুলিশ সূত্রের খবর। তবে শাহেনশাকে আজকে ঘটনাস্থলে নিয়ে যাওয়া হতে পারে। রবীন্দ্রনগর কাণ্ডে অ্যাডিশনাল পুলিশ সুপারের নেতৃত্বে শাহেনশাহ, ফিরোজ আলম, আমিরুল মোহাম্মদ, মোস্তাফা কামাল ও তৌহিদ আলম এই পাঁচজনকে হেফাজতে নিয়ে জেরা করা হচ্ছে, মিলিয়ে দেখা হচ্ছে বয়ানও, এবং তাদের বয়ানে একাধিক অসঙ্গতি রয়েছে বলে পুলিশ সূত্রের খবর। এবং রবীন্দ্রনগর এই নিখোঁজ কাণ্ডে কোথায় গেল সেই নিখোঁজ নাবালক, সেটা নিয়ে কিন্তু ইতিমধ্যেই উঠছে প্রশ্ন।
বেশ, এই খবরে নজর রেখো, ধন্যবাদ বিশ্বজিৎ। ইতিমধ্যে শাহেনশা এবং তার ভাই, পাশাপাশি তার সাগরেদ, তিনজনকেই মুখোমুখি বসে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। দফায় দফায় জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। তবে যে তথ্য উঠে আসছে জানা যাচ্ছে তাদের বয়ানে কিন্তু একাধিক অসঙ্গতি রয়েছে এবং সেক্ষেত্রে আজকে কিন্তু ঘটনার পুনর্নির্মাণ করা হবে এমনটাও তথ্য জানা যাচ্ছে পুলিশ সূত্রে। পাশাপাশি জানা যাচ্ছে যে শাহেনশার তিনি দাবি করছেন যে শৌচাগারে যাওয়ার নাম করে ওই কিশোর সেখান থেকে পালিয়ে যায়। তিনি আরো দাবি করছেন যে পরিবারের কেউ ওই কিশোরকে লুকিয়ে রাখতে পারে।